নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, tripura উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরিয়ে এলো। এই উচ্চ মাধ্যমিকে সবচেয়ে বেশি নম্বর পেয়ে এমনই একজন ছাত্র টিবিএসই বোর্ডে টপ করেছেন। তো আজকে ওনার সাথে সরাসরি কথা বলবো আর ওনার টপার হওয়ার পিছনে কারা এত বাস দিয়েছে সেটা জানার চেষ্টা করবো। আপনারা দেখছেন tripura news four twenty, আমি আপনাদের সামনে মদন দাস, সবাইকে দিই সময় মতন বাস। তো ইতিমধ্যেই পাগলাপুরে সেই টপার ছাত্রের বাড়িতে পৌঁছে গিয়েছেন আমাদের প্রতিনিধি হরিদাস পাল, যিনি কিনা সবসময়
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছি পাগলাপুর
হ্যালো হরিদাস পাল, শুনতে পাচ্ছ আমার কথা?
কমল মদকের বাড়িতে। হ্যাঁ মদন দা শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছ নাকি শীর্ষ?
হ্যাঁ মদন দা শুনতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি পৌঁছে গেছি পাগলাপুর কমল মদকের বাড়িতে, যিনি কিনা উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর পেয়ে tripura বোর্ডে টপ করেছেন। তো আজকে ওনার টপার হওয়ার পিছনে কি রহস্য রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। মদন দা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ওনার বন্ধু বান্ধবীর সাথে কথা বলে জানতে পারলাম যে ওনাদের গ্রামে বিদ্যুতের সমস্যা অনেক বেশি, তাই ওনার পড়াশোনা করতে অনেক সমস্যা হতো, তাই উনি প্রতি রাতে ক্লাবের ছেলেদের বিড়ির আলোতে অনেক কষ্ট করে পড়াশোনা করতেন।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কমল মদকের বাড়িতে ঢুকে পড়েছি। কমল মদককে দেখতে পাচ্ছি না। হ্যালো মদন দা, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হরিদাস শুনতে পাচ্ছি।
তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, আর এই উচ্চ মাধ্যমিকের রেজাল্টে সবচেয়ে নম্বর পেয়ে যিনি এই রাজ্যের মধ্যে টপ করেছেন, তো উনি আমাদের সামনে বসে আছেন। তো ওনার সাথে কিছু আলোচনা করবো। আপনারা দেখতে থাকুন tripura news four twenty, আমি আপনাদের সামনে আছি হরিদাস পাল, সবসময় চিড়ি।
अबे साले।
এই যে তুমি উচ্চ মাধ্যমিকে সবচেয়ে বেশি নম্বর পেয়ে এই রাজ্যে টপার হয়েছো, তো তোমার নামটা প্রথমেই দর্শকদের বলে দাও।
কমল মোদক।
তো কমল মদক, তুমি তোমার নামটা ইংরেজিতে একবার বানান করে দর্শকদের বলে দাও।
Kamal K M A L, Kamal Modak M O D K Modak.
তো তুমি যে বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেই বিদ্যালয়ের নামটা কি?
বিদ্যালয়ের নাম Shaikganj high school.
কমল মদক, তুমি তোমার বিদ্যালয়ের নাম একবার ইংরেজিতে বানান করে বলো তো।
Shaikganj, G H E A Shaikganj, G H I A S E A S C I J, Shaikganj high school, K M A L K M A L Shaik high school, L A double L L, Shaikganj high school.
বিশ্বকবির কি নাম?
বিশ্বকবি কবিতার নাম।
বিশ্বকবি কাকে বলা হয়?
বিশ্ব বিশ্বকবিকে বাংলা বাংলাকে বাংলা মাতৃভাষাকে আমরা বলা হয়।
ভারতবর্ষ কত সালে স্বাধীনতা লাভ করে?
ভারতে উনিশশো তিরানব্বই উনিশশো তিরানব্বই তিরানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো তিরানব্বই।
তো এই যে আমাদের ভারতবর্ষ, তো বর্তমানে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি?
দেশের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ভারতবর্ষ প্রধানমন্ত্রীর নাম হচ্ছে প্রধানমন্ত্রীর নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র, আর হচ্ছে ঈশ্বরচন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর।
कितने तेजस्वी लोग हैं हमारे पास।
তো আমরা তোমার এখানে আসার আগে তোমার বন্ধু বান্ধবীর সাথে কথা বললাম, তো তাদের কাছ থেকে জানতে পারলাম যে তুমি কারেন্ট না থাকায় ক্লাবের ছেলেদের বিড়ির আলোতে পড়াশোনা করতে। যদি তোমার বাড়ির পাশে এই ক্লাবটা না থাকতো তাহলে তুমি পরীক্ষায় কত নম্বর পেতে?
আমি দেড়শো বা দুশো নম্বর পাতাম, কষ্ট করে পাতাম, কিন্তু তার উপরে আমি পাতাম না।
সঠিক বলেছেন।
তো এই যে তুমি উচ্চ মাধ্যমিকে এত নম্বর পেয়ে টপার হলে এই রাজ্যে, তো তোমার স্কুলের শিক্ষকরা কি বললো তোমাকে?
কমল খুব ভালো ছাত্র, অ্যান্ড্রেস টি অ্যান্ড্রেস স্যার, বাসুদেব স্যার, আশুদেব স্যার, তারপরে হেস স্যার, ননীগোপালের স্যার, মামা, তারপর আশুদেব স্যার, সেই খুশি।
তো জীবন বিজ্ঞান ইংরেজিতে বানান করে বলো তো।
জিআইসিআই জীবন বিজ্ঞান, বিএইচ ইআই বিজ্ঞান,
তো তোমার মা বাবা খুশি তো যে তুমি এত নম্বর পেয়ে পাশ করেছো উচ্চ মাধ্যমিকে?
সেই খুশি।
তো তুমি যে এত নম্বর পেলে তোমার মাস্টাররা অবাক হয়নি?
স্যার খুশি অবাক আছে। কমল অ্যাড্রেস নিয়ে পাস, মানে মাধ্যমিক অ্যাড্রেস নিয়ে মাস্টার অবাক, মানে অবাক হয়েছে, মাস্টার খুশি হয়েছে, মাস্টার মিষ্টি খাবার চায়।